15ই ডিসেম্বর সোমবার উলুবেড়িয়া পূর্বের রঘুদেবপুর অঞ্চলের রঘুদেবপুরের শিবরামচক তালবাগান হাজি মহিন আলী ডাঙ্গায় আমন্ত্রণ ক্যাটারার ও NGO র পরিচালনায় রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হয় এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির ও সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। আমন্ত্রণ ক্যাটারার ও NGO র উদ্যোগে আয়োজিত রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাপতি অজয় ভট্টাচার্য, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার জল দপ্তরের চেয়ারম্যান হাজি শেখ আকবর, উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, উপস্থিত ছিলেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির 6 নম্বর আসনের সদস্য সাদিক মোল্লা, উপস্থিত ছিলেন আমন্ত্রণ ক্যাটারারের প্রতিষ্ঠাতা শেখ মেহবুব আলম সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি এদিনের চক্ষু পরীক্ষা শিবিরেও বহু মানুষ নিজেদের চক্ষু পরীক্ষা করান।
আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ, সাথে সাথে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য শিবির, এই প্রোগ্রামের আয়োজন করেছিলাম আমরা। সকল অভিভাবক, সকল গ্রামবাসী সবাইয়ের আশীর্বাদে আমরা এই কর্মসূচি শেষ করতে পেরেছি এবং বিশাল কর্মসূচি নয়, এটা উৎসবে পরিণত হয়েছিল।
হয়েছে।
এটা কোঠারি ব্লাড ব্যাংকের সাহায্য এবং লায়ন্স ক্লাবের, ঠিক আছে, আই কেন্দ্রের সহযোগিতায় এই প্রোগ্রামটা। আজ প্রায় 120 জন রক্ত দিয়েছে।
কি
ধন্যবাদ জানাবো। সবাই সুখে শান্তিতে মিলেমিশে থাকুক, এই আহ্বান জানাবো। আমরা শান্তির কামনাই দিয়ে থাকি সবসময়, সবাই শান্তিতে থাকুক, ভালো থাকুক, এই কামনাই করব।
আপনার নাম?
শেখ মেহবুব আলম।
কি দায়িত্বে আছেন সংগঠনে?
আমি সংগঠনের প্রতিষ্ঠাতা, হ্যাঁ, এবং রঘুপুর অঞ্চল যুবর সভাপতি।
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক বিদেশ রঞ্জন বোস, উপস্থিত ছিলেন আমাদের সভাধিপতি জেলা পরিষদ অজয় কুমার ভট্টাচার্য, উপস্থিত ছিলেন আমাদের উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন আমাদের উলুবেড়িয়া পূর্বের সভাপতি হাজি মোহাম্মদ আকবর আলী এবং উপস্থিত ছিলেন আমাদের সহসভাপতি কোচন্দা, অঞ্চলের প্রধান উপস্থিত ছিলেন। আমাদের উপস্থিত আছেন এখানে মাননীয়া আজমিরা বেগম উপপ্রধান, উপস্থিত ছিলেন জুবের আলম, উপস্থিত ছিলেন রঘুদেবপুর অঞ্চলের অঞ্চল সভাপতি পল্লব গাঙ্গুলি, উপস্থিত আছেন আমার এখানে সংখ্যালঘু পঞ্চায়েত মেম্বার সংখ্যালঘু সেলের সভাপতি ছিলেন। এবার উপস্থিত আমাদের বহু সমিতির মেম্বার ছিলেন, আমাদের কর্মদক্ষ ছিলেন, উলুবেড়িয়া ব্লক টু এর সহসভাপতি ছিলেন, আর বহুজন আমাদের উপস্থিত ছিলেন। আর কার আজকে যে রক্তদানটা হলো, আমরা এর আগে রক্তদান করেছিলাম, পূর্বের ন্যায় এবারেও আমাদের রক্তদানটা হলো, কিন্তু এবারে দেখা গেছে যে মানুষ যেভাবে আকর্ষিত হয়েছে, যে অনুষ্ঠানটা দেখে উৎফুল্ল মনে যে এত রক্তদান করেছে যে আমরা যেটা ভেবে উঠতে পারি না, যে এখনও আমরা ঠিকভাবে আর নিতে পারলাম না সময় শর্টের কারণে।
বলবেন?
সকলের উদ্দেশ্যে বলছি, আজকে যেভাবে তারা মানুষের মানে সহযোগিতার জন্য রক্তদান করেছেন, যে তাদের মধ্যে যে আমরা উৎসাহ দেখতে পেয়েছি যে একটা মানুষকে বস্ত্রদান করলে ছিঁড়ে যাবে, টাকা মানে দিলে টাকা শেষ হবে, কিন্তু তারা যে এই উৎফুল্ল মনে একটা মানুষকে যে রক্তদান করলো, যে রক্তদানটা করলো সে যদি মারা যায় তো দেখা যাবে তার রক্ত নিয়ে অনেকজন জীবিত রয়েছে, এই জন্য তারা খুব উৎফুল্ল।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম সাদিক মোল্লা, আমি উলুবেড়িয়া টু এর প্রাণী সম্পদের কর্মদক্ষ।
রক্তদানের চিন্তা ভাবনা গরিবদের জন্যে দেওয়ার জন্যেই আমরা চিন্তা ভাবনা করা হলো।
কজন মেম্বার রয়েছে এখন আপনাদের সংগঠন?
আমাদের মেম্বার মোট টোটাল 35 জন।
রক্তদানের পাশাপাশিও কী কাজ করেন আমরা সামাজিক?
অক্সিজেন, নেবুলাইজার, তারপর ক্যাটারিং, এই সমস্ত
এই যে বিশাল ব্যয় হয়, আপনারা কিভাবে মেনটেন করেন?
মেনটেন করে নিয়ে ওই ও থেকেই করি, কিছু কালেকশানও করি।
আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর, আমি ক্যাশিয়ারের দায়িত্বেই আছি।
কি দায়িত্বে আছেন? রক্তদান নিয়ে
বলছি যে এইটা মানে মানুষের একটা উদ্যোগ থাকে যে মানে রক্ত দেওয়া উপকারী, কারণ আমার নিজেরও রক্ত লেগেছে কিছুদিন আগে, আমার এমন হয়েছিল। আর আমাদের এই মানে পুরো ক্যাটারিংয়ের দায়িত্ব এই পাশে দাঁড়িয়ে আছে, এনার লেগ মানে উদ্যোগকেই সব করেছে নিয়ে আর কি, সব রকমের দায়িত্ব নিয়ে। তারপরে আমাদের এই ক্যাশিয়ার রয়েছে এনারা, তারপরে আরও অনেকজন আছে, ঠিক আছে, তারা সবাই মিলে সদস্য, সবাই মিলে চাঁদা কালেকশান করেছে, নিজেরাও কিছু কিছু দিয়েছে যতটা পেরেছে, ঠিক আছে।
ঠিক।
আমাদের সব থেকে বড় সাফল্য হচ্ছে আমাদের সভাপতি, ঠিক আছে, গত 8 মাস আগে, ঠিক আছে, গঙ্গায় ঝাঁপ দিয়ে এনার শিরদাঁড়া ভেঙে যায়, ঠিক আছে। তো আমরা এনাকে সুস্থ করতে পেরেছি, এইটাই আমাদের সব থেকে বড় পাওয়া। এই বছরের সব থেকে বড় পাওয়া হচ্ছে এই ছেলেটাকে আমরা সুস্থ করে তুলতে পেরেছি, ঠিক আছে।
জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো সব।
যে পুরো শিরদাঁড়া ভেঙে গেছিলো, ঠিক আছে, আমরা সকলে মিলে, ঠিক আছে, কে শ্রম দিয়ে, ঠিক আছে, সব কিছু দিয়ে একে সুস্থ করতে পেরেছি, এইটাই আমাদের সব থেকে বড় পাওয়া এবছর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ সাহিব।
কি দায়িত্বে আছেন? সভাপতি।
সভাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।